হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার বিশেষ নাটকের আপডেট নিয়ে। নাটকের নাটকটির নাম কোনো এক বসন্ত বিকেল। নাটকটিতে অভিনয় করেছেন অপূর্ব এবং tasnia farin এবং নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল সৈয়দ শাকিল। আর এই নাটকটি আপনারা দেখতে পাবেন দীপ্ত টিভিতে, দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলটিতে ঈদের তৃতীয় দিন রাত আটটায়। আমি আবারও বলছি, নাটকটি দেখতে পাবেন ঈদের তৃতীয় দিন রাত আটটায় দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলটিতে, দীপ্ত নাটক ইউটিউব চ্যানেল এবং দীপ্ত টিভিতে। আর তাদের আরও একটি নাটক আসতে চলেছে tasnia farin এবং অপূর্ব জুটি, যার নাম প্রিয় প্রজাপতি। ওই নাটকটি ওই নাটকটির পোস্টারটি অনেক সুন্দর লেগেছে, আশা করছি অনেক ভালো হবে এই নাটক। আর এই কোনো এক বসন্ত বিকেল নাটকটি মূলত রোজার ঈদে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো আসেনি। ঈদুল আজহায় নাটকটি আপনারা দেখতে পাবেন। আর তাদের এই নাটকের পোস্টার তো অনেক আগে আগেই দেখে ফেলেছেন, পোস্টারটি অনেক সুন্দর লাগছে। আর তাদের হাউস উইট ওই ফিল্মটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করছি কোনো এক বসন্ত বিকেল নাটকটি অনেক ভালো হবে। এই ছিল কোনো এক বসন্ত বিকেল নাটকের আপডেট। বাংলা নাটকের নেক্সট আপডেট পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ হলে Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।